এই তুমি কি HSC 25 BATCH না? তুমি যদি HSC 25 BATCH হয়ে থাকো আর একবার যদি বলো যে ভাইয়া আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, শেষ সময়ে আমার প্রিপারেশন খারাপ, আমাকে দিয়ে হয়তো হবে না, এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এটা দিয়ে ডিরেক্টলি কিন্তু গুলি করবো যদি আরেকবার বলো এই কথাটা। আমার এই যে শেষ সময়, এখন এই শেষ সময় কেন আমাকে দিয়ে পসিবল? তোমাকে দিয়ে একটা কারণেই পসিবল, কারণ তোমার বন্ধুরা যে কাজগুলো করতে পারবে না তোমাকে সেই কাজগুলো করতে পারা লাগবে। তার মানে কথা মাথায় রাখো, অন্য আমার ফার্স্ট যে জিনিসটা লাগবে ভাই, আমার কনফিডেন্স 100-র মধ্যে 100। আমি যদি আজকে থেকে শুরু করি, এই ভিডিও দেখার পরে যারা শুরু করবা তারাও ডেফিনেটলি পারবা, ডেফিনেটলি পারবা। এটা তোমাকে প্রথমত মাথাকে বুঝাইতে হবে, ব্রেনকে বুঝাইতে হবে। তো এমসিকিউর জন্য একটা নিনজা টেকনিক শেখাচ্ছি, এটা অ্যাপ্লাই করতে পারলে ভাই এমসিকিউ মাস্ট তোমার কমন আসবে। দেখো আমি তোমাকে বলি, আমার 30 থেকে 40% পড়া হইছে, বাকি আমার 60 থেকে 70% পড়া বাকি, আমি কি পারবো? আমরা এমন কিছু টেকনিক শেয়ার করার ট্রাই করবো যাতে করে তোমার 90% প্রিপারেশন কভার হয়। ভাই এই তুমি কি HSC 25 BATCH না? তুমি যদি HSC 25 BATCH হয়ে থাকো আর একবার যদি বলো যে ভাইয়া আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, শেষ সময়ে আমার প্রিপারেশন খারাপ, আমাকে দিয়ে হয়তো হবে না, এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এটা দিয়ে ডিরেক্টলি কিন্তু গুলি করবো যদি আরেকবার বলো এই কথাটা। তোমাকে বিশ্বাস রাখতে হবে, তোমার কনফিডেন্স, আত্মবিশ্বাসের যেন কোনো ঘাটতি না থাকে যে ভাই আমাকে দিয়ে হবে না। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবা। এই শেষ সময় এমন কিছু টেকনিক অ্যাপ্লাই করব যাদের স্পেশালি ভাইয়া প্রিপারেশন খারাপ, যে মনে হচ্ছে হবে না, আজকের গাইডলাইনটা শোনো, অবশ্যই তুমি শেষ সময় একটা ভালো প্রিপারেশন নিয়ে ডেফিনেটলি তুমি HSC পরীক্ষা ভালো রেজাল্ট করে আসতে পারবা। যেহেতু HSC পরীক্ষার রেজাল্ট সামনে তোমার এডমিশনে তোমাকে অনেক ভাইয়া এটা কিন্তু তোমাকে হেল্প করবে, যাদের রেজাল্ট ভালো থাকবে তারা অনেক বেনিফিট পাবে। হ্যাঁ, রেজাল্ট খারাপ থেকেও বা যাদের 4 পয়েন্ট থাকে বা সামথিং থাকে, 3.50 উপরে থাকে, এরাও ভালো করে। বাট ডেফিনেটলি তুমি যদি মেডিকেলে পরীক্ষা দিতে চাও বা তুমি যদি বুয়েট কুয়েট ডুয়েট চুয়েটে পরীক্ষা দিতে চাও, তোমার HSC রেজাল্ট মাস্ট তোমাকে ভালো থাকতে হবে। এবং অনেক ক্ষেত্রে তোমার দেখা যাবে বুয়েট কুয়েটে তোমার যদি ভাইয়া 95% বা 90% উপর নাম্বার না থাকে পরীক্ষা দিতে পারবে না। সো আজকের ভিডিওতে তাদেরকে নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো ভাইয়া যাদের প্রিপারেশন এখনো খারাপ, যে ভাইয়া আমার 30 থেকে 40% পড়া হইছে, বাকি আমার 60 থেকে 70% পড়া বাকি, আমি কি পারবো, আমি কি জিপিএ 5 পাবো? সো এইরকম যারা প্রশ্নগুলো করতেছো ভাইয়া তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? আর বাকি যাদের প্রিপারেশন ভালো, আল্লাহর দোহাই লাগে, পড় টেবিলে যাও, পড়াশোনা করো, ঠিক আছে? যদি প্রিপারেশন খারাপ হয়, যদি মনে হয় যে ভাইয়া আমার নিজেকে উইক ফিল হচ্ছে, তাহলে ভাইয়ের কথাগুলো শোনো। সো প্রথম কথা হচ্ছে আজকে আমরা এমন কিছু টেকনিক শেয়ার করার ট্রাই করবো যাতে করে তোমার 90% প্রিপারেশন কভার হয়। ভাই আমার 100% হওয়ার দরকার নাই, 100% কেউ প্রিপারেশন নিতে পারবে না। সো তুমি যদি 90% কভার করতে পারো এবং তোমার A+ থেকে কত পার্সেন্ট মার্ক লাগে, দেখো কেউ যদি 80 পায় ভাইয়া সেটাও কিন্তু A+, কেউ যদি তোমার 85 পায় সেটাও কিন্তু A+, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমাকে শেষ সময় একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে এবং এই 80% নাম্বার আমি কিভাবে তুলতে পারবো ভাইয়া সেই কথা বলেন, ডিরেক্টলি পয়েন্টে আসতেছি। ওকে, তার আগে একটু ছোট্ট করে তোমাদেরকে বলে নেই, আমি তোমাদের শাওন ভাইয়া, ঠিক আছে? সো আমি স্বপ্নের পাঠশালার প্রতিষ্ঠাতা হিসেবে রয়েছি। তো তোমরা হয়তোবা অনেকেই HSC 25 BATCH আমাকে চিনে থাকবে না, কারণ তোমাদেরকে নিয়ে খুব বেশি গাইডলাইন বা ভিডিও বানানো হয়নি। বিশেষ করে তোমাদের যারা সিনিয়র ভাইয়ারা ছিল তাদেরকে এডমিশনে পড়িয়েছিলাম, তারা হয়তোবা একটু টুকটাক চিনতে পারে। সো তোমরা তোমাদেরকে গাইডলাইন দিয়ে ট্রাই করবো এবং সামনে তোমাদের জন্য ফাইনাল সাজেশন ক্লাসগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তো যারা এখনো সাবস্ক্রাইব করো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো আসো, আমাদের এই যে শেষ যে সময়টা রয়েছে, এই শেষ সময় যদি আমি 80% বলো বা 80 থেকে 90% নাম্বার তুলতে যাই ভাইয়া, ডেফিনেটলি আমাকে একটা গেম প্ল্যান সাজাইতে হবে। আমাকে এমন একটা গেম প্ল্যান সাজাইতে হবে যেই গেম প্ল্যানের উপর বেস্ট করেই ভাইয়া আমি পড়াশোনাগুলোকে কভার করবো। এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমার এই যে শেষ সময়ে এখন এই শেষ সময় কেন আমাকে দিয়ে পসিবল? তোমাকে দিয়ে একটা কারণেই পসিবল, কারণ তোমার বন্ধুরা যে কাজগুলো করতে পারবে না তোমাকে সেই কাজগুলো করতে পারা লাগবে। তার মানে কথা মাথায় রাখো, অন্যরা যে কাজ করতে পারবে না, তুমি যদি শেষ সময় ঠিক সেই কাজটা করতে পারো তাহলে তোমার চান্স হবে। তাই একটা এক্সাম্পল দেন কিরকম, তোমার যে বন্ধুরা আছে তারা কিন্তু রেগুলার 6টায়, ভোর 6টায় উঠে কিন্তু ভাই পড়াশোনা করতে পারবে না। তুমি যদি এই শেষ সময়টা যে গাইডলাইনটা বলবো বা এটা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দিতে পারো, তুমি যদি রেগুলার 6টায় উঠে পড়াশোনা করতে পারো তাহলে তুমি অন্য থেকে এগিয়ে যাচ্ছ। কেন এগিয়ে যাচ্ছ? কারণ এই কাজটা সবাই নর্মালি করতে পারবে না। দেখবা দেখা যায় ঘুম থেকে উঠতে 8টা 9টা 10টা বাজায় দেয়, তাহলে অন্যদের থেকে আলাদা হইতে হবে। এটা জাস্ট একটা এক্সাম্পল ছিল, not like that যে তোমাকে 6টার সময় উঠে পড়াশোনা করতে হবে, তুমি 7টার সময় উঠে পড়াশোনা করতে পারো, ডাজন্ট ম্যাটার। সো পয়েন্টে আসো ভাইয়া, তাহলে আমার ফার্স্ট যে জিনিসটা লাগবে ভাই, আমার কনফিডেন্স 100-র মধ্যে 100। আমি যদি আজকে থেকেও শুরু করি, এই ভিডিও দেখার পরে যারা শুরু করবা তারাও ডেফিনেটলি পারবা, ডেফিনেটলি পারবা। এটা তোমাকে প্রথমত মাথাকে বুঝাইতে হবে, ব্রেনকে বুঝাইতে হবে। তুমি ব্রেনকে যা বুঝাবা তোমার ব্রেন সেইভাবেই কাজ করবে। এই ব্রেনকে যদি বুঝাও যে আমি পারবো, আমি পড়াশোনা করবো, অবশ্যই হবে, অবশ্যই হবে। ওকে, সো কেন হবে সেই পয়েন্টে আসো। সো আমাদেরকে পড়াশোনাগুলোকে প্রথমেই প্রিসাইজ করে নিয়ে আসতে হবে। প্রিসাইজ মানে কি ভাইয়া, আমাদের কিছু অংশ বাদ দিতে হবে। যেহেতু আমি চাইলেও শেষ সময় সবগুলো জিনিস পড়তে পারবো না, তাহলে আমি সবগুলো প্রেশার কেন নিব? যত বেশি প্রেশার নিব লোড বেশি হবে, আমি পড়তে পারবো না। এখন কিছু না পড়ে যাওয়ার থেকে কিছু পড়ে যাওয়া ভালো না, ডেফিনেটলি ভালো। ওকে, সো পয়েন্টে আসো। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের দেখতে হবে যে বোর্ড পরীক্ষাগুলোয় যে চ্যাপ্টারগুলো, আমি রিপিট করতেছি, যে চ্যাপ্টারগুলো পড়লেই তোমার A+ ensure হবে, তুমি সেই চ্যাপ্টারগুলো পড়বা। তার মানে ভাইয়া তুমি শুধুমাত্র 3 স্টার যে চ্যাপ্টারগুলো আছে আগে তুমি এই জিনিসগুলো শেষ করো, এবং তোমার এখানে মাথায় রাখা লাগবে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টগুলোতে তোমার একটা ভালো নাম্বার নিয়ে আসা লাগবে। এবং এই ক্ষেত্রে তুমি কি কাজটা করবা, তোমার যে চ্যাপ্টারগুলো তোমার একদম পড়া হয়নি সেগুলো স্কিপ করো, আপাতত স্কিপ করো। তুমি স্কিপ করার পরে দেখো যে ফিজিক্স থেকে কোন 3টা বা 4টা চ্যাপ্টার থেকে সব থেকে বেশি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এই চ্যাপ্টারগুলো আগে পড়ে ফেলো। কি পড়বা? জাস্ট তুমি যেটা পড়বা সেটা হচ্ছে তুমি জাস্ট এই যে বেসিক যেটা আছে না, এই বেসিকটা তুমি মোটামুটি লেভেলের দেখে নাও, আর সূত্রগুলো একবার করে দেখে নিবা। এরপরে যে কাজটা করবা, সিকিউ, বোর্ডের সিকিউ, শুধুমাত্র বোর্ড পরীক্ষায় যে সিকিউ গুলো আসছে এইগুলো যদি তুমি জাস্ট বুঝে বুঝে রিপিটেড, ভাই আবার রিপিট করতেছি, যদি বুঝে বুঝে সমাধান করতে পারো তোমার সিকিউ অংশে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা, হুবাহুই কমন পাবা। জাস্ট একটু ডাটা চেঞ্জ করে দিবে, বাকি সব ঠিকঠাক থাকবে। এবং এমসিকিউর জন্য আরেকটা নিনজা টেকনিক শেখাচ্ছি, এটা অ্যাপ্লাই করতে পারলেই ভাই এমসিকিউ মাস্ট তোমার কমন আসবে। দেখো আমি তোমাকে বলি, যারা এই কথাটা শুনবা ভাইয়া, দেখো পড়াশোনাগুলোকে কমিয়ে নিয়ে আসতে বলছি না, আমরা কমাই দিচ্ছি। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজি, এই তিনটা পোর্শনে তুমি এমসিকিউ কমন পাবা। দেখো ফিজিক্সের জন্য ইসাক স্যারের বই, কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বই, ইসাক আর হাজারি স্যারের বইয়ের যত এমসিকিউ আছে কেউ যদি ভাই একটু বুঝে বুঝে পড়ে এবং তারপর যদি মুখস্থ করে যাইতে পারে ভাইয়া, কিছু প্রশ্ন আছে বেসিক টাইপের, যেমন এস ব্লক মৌল কয়টা, পি ব্লক মৌল কয়টা, এগুলো তো মুখস্থ করতে হবে এই টাইপের প্রশ্নগুলো। তো এইরকম প্রশ্নগুলো তুমি যদি পড়তে পারো ভাই, ডেফিনেটলি তোমার এই অনুশীলনীর প্রশ্ন থেকে ফিজিক্সের প্রশ্ন ইসাক স্যারের তোমার হাজারি স্যারের বই থেকে কমন, ইসাক স্যারের বই থেকে কমন আসবে, কেমিস্ট্রি প্রশ্ন হাজারি স্যারের বই থেকে কমন আসবে, বায়োলজির প্রশ্ন গাজী আজমল আবুল হাসান, এর পাশাপাশি মাজেদা ম্যাডাম, ঠিক আছে, আলিম স্যার, এই স্যার ম্যাডামের বইয়ের অনুশীলনীর প্রশ্ন কয়টা করে আছে ভাই বায়োলজির ক্ষেত্রে, এগুলো কি পড়তে পারবা না ভাইয়া? যদি এইগুলো পড়তে পারো, পাশে বোর্ড কোশ্চেন গুলো পড়তে পারো, ডেফিনেটলি পসিবল। তারপরে সময়গুলোকে ভাগ করে নাও, ফিজিক্সের সময় ভাগ করে নাও, কেমিস্ট্রির সময় ভাগ করে নাও, বায়োলজির সময় ভাগ করে নাও, এরকম তোমার যে সাবজেক্ট গুলো আছে, তোমার যে জায়গাগুলোতে গ্যাপ আছে সময় ভাগ করে পড়তে হবে। তার মানে আমি যেটা তোমাকে বোঝানোর ট্রাই করতেছি, আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ অংশগুলো একবার করে দেখে নিবো। তুমি তো এতদিন পড়ে আসছো ভাইয়া, মিনিমাম লেভেলে তো বেসিক আছে, এই মিনিমাম লেভেলের বেসিকটুকু সূত্রটুকু দেখার পরেই ভাইয়া শুধুমাত্র তোমার কাছে যে টেস্ট পেপার আছে সেখান থেকে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়ো। মানে তোমার এই যে বোর্ড পরীক্ষা ভালো করার জন্য এই বোর্ড প্রশ্ন যথেষ্ট, ঠিক আছে? তুমি তো এর আগে অনেক জিনিস পড়ছো ভাইয়া, ঠিক আছে, শেষ সময় চাইলেও তো তুমি নতুন করে কিছু পড়া তোমার নাই, এই জিনিসগুলোকে একটু সুন্দরভাবে কাস্টমাইজ করে তোমাকে দেখতে হবে। তো এইগুলো যদি পড়তে পারো ভাই, প্রশ্ন কই থেকে আসবে ভাইয়া, অবশ্যই তুমি পারবা। ওকে, সো আশা করি তুমি কথাগুলো বুঝতে পারছো। সো যেটা বললাম, এই যে মহা ঔষধ, এই অনুশীলনের প্রশ্নগুলো কিন্তু ভাই মহা ঔষধ, এটা তোমার 100% কমন আসবে। সো এইগুলো তোমাকে পড়তে হবে। এরপর কোশ্চেন ব্যাংক সলভ, এই কথাটাও তোমাকে বলছি, এবং আরো একটা কথা তোমাকে বলছি যে এমন ভাবে তোমাকে পড়তে হবে যেন তোমার এ প্লাসটা কিন্তু মিস না হয়। তো এই যে A+ কেন তোমার মিস হবে না, কারণ তুমি গুরুত্বপূর্ণ অংশগুলো পড়ছো, ঠিক আছে। এবং এর পাশাপাশি তোমাকে আরেকটা কাজ করতে হবে ভাইয়া, যদি এই কাজটা করতে পারো ভাইয়া তোমার চান্স হবে। সেই কাজটা কি ভাইয়া, দেখো এখন তোমার মধ্যে অনেক শিক্ষার্থী যারা তোমরা যে এই স্টেজের মধ্যে আসো যে ভাইয়া আমার ফ্রেন্ড তো ভাইয়া কোচিং এ পরীক্ষা দিচ্ছে, ও তো মডেল টেস্ট গুলোতে 100 100 পাচ্ছে, ও তো মডেল টেস্ট গুলোতে 90 95 করে পাচ্ছে, অন the other hand আমি তো পাচ্ছি 40 50 55। এখন আমি তো ওকে দেখে ভাই টেনশনে পড়ে যাচ্ছি। ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, কথাগুলো শোন ভাই, কোনো টেনশন করার দরকার নাই। ও 100 100 পাচ্ছে পাক না, ওর রেজাল্ট তো তুমি নিতে পারবে না, বা তোমার রেজাল্ট তো ও নিতে পারবে না। তুমি জাস্ট দেখো যে তোমার কেন পরীক্ষা খারাপ হচ্ছে, তোমার কেন নাম্বার আসতেছে না। এবং এখন যদি তোমাকে বলি ভাইয়া, এই যে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ আসছো, বেশি দৌড়াদৌড়ি করার দরকার নেই ভাইয়া, নিজে নিজে পড়ো, বাসায় সময় দাও, পড়ার টেবিলে সময় দাও, ঠিক আছে। যত বেশি তুমি পড়ার টেবিলে সময় দিবা, তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বা ভালো রেজাল্ট করার পসিবিলিটি বাড়তেছে। সো এখন কেন তুমি হুদাই ভাইয়া কোচিং সেন্টার বিভিন্ন পরীক্ষা দাও, আমি নিষেধ করবো না ভাইয়া, কিন্তু কেন তুমি প্যারা নিচ্ছ? কারণ তোমার কোচিং এর পরীক্ষা খারাপ হয়েছে, এই মানে কি তোমার বোর্ড পরীক্ষা খারাপ হয়েছে না। তোমার কোচিং এর পরীক্ষাগুলো বলো বা যেগুলো মডেল টেস্ট তুমি দিচ্ছ ভাইয়া, তারা বা স্যাররা তোমাকে এমন ভাবে প্রশ্ন করবে যাতে তোমার রেজাল্ট একটু খারাপ হয়, যাতে তুমি মার্কস কম পাও, যাতে তুমি আর একটু ভালো মতো প্রিপারেশন নাও। তো এইগুলো থেকে তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ বোর্ডের প্রশ্ন শুধু তোমার কথা চিন্তা করে বা যারা টপ পজিশন করে তাদের কথা চিন্তা করে হবে না, ঠিক আছে। একটা ধরো যে মানে একদম খারাপ একটা স্টুডেন্ট, সেও যাতে পাশ করতে পারে ভাইয়া, প্রশ্নগুলো কিন্তু তার কথা চিন্তা করেও করা হবে। তো প্রশ্ন ভালো হবে। আমি তোমাদেরকে জাস্ট কয়েকটা টিপস এন্ড ট্রিক্স শেয়ার করবো, যেই ট্রিক্স গুলো অ্যাপ্লাই করে ভাই আমি নিজে জিপিএ 5 পাইছিলাম। তো সেইগুলা কি বোর্ড পরীক্ষাগুলোতে কখনো কোনো প্রশ্ন ফাঁকা রাখা যাবে না, কখনো কোনো প্রশ্ন ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে। তুমি A+ পাও অথবা তুমি 90 পাও 95 পাও, যেটাই করো না কেন, কোনো প্রশ্ন ফাঁকা রাখবে না। তারপরে প্রত্যেকটা প্রশ্ন তো পারি না পারি জানি কি হয় হোক লিখে আসতে হবে। এখন কথা হচ্ছে তোমার তো একটা বেসিক ধারণা আছে ভাই, আমি তোমাকে নিউটনের বলবিদ্যা কাজ শক্তি ক্ষমতা থেকে প্রশ্ন করলাম, পড়ছো না, বেসিক আছে না, তো যাই বলুক না কেন যদি কোনো একটা প্রশ্ন একবারই মনে করে পারতেছো না, ক খ পারতেছো না, সেক্ষেত্রে কি করবা, যে ধারণাটা আছে ওইটা লিখবা, ওর সাথে একটা স্যারকে বুঝাবা, সূত্র লিখবা, মানে স্যারকে তোমাকে এমন বুঝাইতে হবে যে স্যার আমি পারি, এটা বুঝাইতে হবে। এরপরে মনে করো গ ঘ কমন আসে নাই, তুমি ট্রিক্স অ্যাপ্লাই করো, দেখো উদ্দীপকে দেয়া আছে যেগুলো আছে সেগুলো লেখো, সূত্র লেখো, তো প্রত্যেকটা অংশে কিন্তু নাম্বার ভাগ করা থাকে, ঠিক আছে? সো এই ট্রিক্সগুলো যদি অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রশ্ন যদি ছেড়ে না আসো, তোমার হাতের লেখা যদি সুন্দর হয়, এবং শেষ সময় যেটা বললাম কোনো হতাশা নেই, কোনো ডিপ্রেশন নাই, আল্লাহর উপর ভরসা রেখে সর্বোচ্চ ইফোর্টটা দাও, পড়ার টেবিলে সময় দাও, তাহলেই তুমি পারবা। আর এখন যদি তুমি দেখো যে অন্যরা অনেক বেশি পড়াশোনা করছে, অন্যরা আগায় গেছে, তাহলে ডিপ্রেশনে পড়বা। সো সব কথার মূল কথাই হচ্ছে তোমার কনফিডেন্সটা তোমাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যাবে তুমি বুঝতে পারবে না। আমি নিজেই ভাইয়া পরীক্ষার 20 থেকে 25 দিন আগে একটা গোছানো প্রিপারেশন নিয়ে আমি যদি প্লাস পাইতে পারি, তুমি কেন পারবা না ভাইয়া? সো তুমি জাস্ট গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো পড়ো, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ো, শর্টকাট একটু অ্যাপ্লাই করো, এবং তোমার হচ্ছে এখন মিনিমাম ভাইয়া, এখন মিনিমাম তোমার হচ্ছে 13 ঘন্টা প্লাস পড়াশোনা করতে হবে, 13 থেকে 14 ঘন্টা প্লাস পড়াশোনা করতে হবে। এখন আবার কিছু শিক্ষার্থী বলবা ভাইয়া আমি 4 থেকে 5 ঘন্টা বেশি পড়াশোনা করতে পারি না। ভাইয়া 2 ঘন্টা পড়ো, 5 মিনিট হাঁটো, 10 মিনিট হাঁটাহাঁটি করো, চা খাও, ফ্রেশ হও, ঠিক আছে, এনজয় করো পড়াশোনাগুলোকে। যদি তুমি প্রেশার হিসেবে নাও পড়াশোনা করতে পারবে না, কারণ শেষ সময় তুমি এখন যত বেশি ইফোর্ট দিবা পরীক্ষার প্রশ্ন তত বেশি কমন আসবে। আর অনেকে বলতে পারো যে ভাইয়া সাইন্টিফিক্যালি তো প্রমাণিত বা বৈজ্ঞানিকভাবে তো প্রমাণিত যে একটা শিক্ষার্থী টানা 30 মিনিট 35 মিনিট পড়াশোনা করতে পারে না। ভাইয়া এগুলো সব ফালতু কথা, এগুলো বাদ দাও। শেষ সময় তুমি যদি ওই ব্যাখ্যা নিয়ে আসো এখানে তাহলে হবে না। শেষ সময় তোমাকে কিভাবে বলে তুমি চান্স পাবা, এই একটা মাস তুমি যদি কষ্ট করো, এক মাসও নাই, সময় কমে আসতেছে, তো এই সময় যদি একটু পরিশ্রম করতে পারো, একটু বেশি পড়াশোনা করো ভাইয়া, খুব বেশি ক্ষতি হবে না। এতদিন তো পড়ো নাই না, শেষ সময় যারা পড়বে তারাই পারবে। সো বিশ্বাস নিয়ে আজকে থেকে শুরু করো। আমি ট্রাই করতেছি তোমাদের জন্য ফাইনাল সাজেশন ক্লাসগুলো নিয়ে আসার। যদি তোমাদের সেই সাজেশন ক্লাসগুলো প্রয়োজন হয় যে ভাইয়া physics, chemistry, math, biology part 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 by part আমার যে পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট এগুলো সাজেশন আকারে আমাদেরকে দেন, তাহলে আমি ট্রাই করবো, সর্বোচ্চ ট্রাই করবো তোমাদেরকে সেই ফাইনাল সাজেশন ক্লাসগুলো দেওয়ার জন্য। আর তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেটা ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে আমরা সেই টপিকটা নিয়ে কথা বলার ট্রাই করবো যে তোমার অ্যাকচুয়ালি কোন জায়গাটা প্রবলেম হচ্ছে, কোন রিলেটেড ভিডিও দিলে তোমার উপকার হবে। সো আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করার ট্রাই করবো। সো যাই হোক, তোমাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। অনেক কথা বলে ফেলছি, যদি কোনো কথা বুঝতে সমস্যা হয় সেটাও বলবা কমেন্ট বক্সে, আমি সেটা রিপ্লাই করে দিব। ওকে, আর ভালো মতো প্রিপারেশন নাও। আর যারা এখনো Shopner Pathshala সাবস্ক্রাইব করোনি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।